আমরা গ্রামীণ মেঠো পথ দিয়ে যাচ্ছি এখন ফরিদপুর চরভদ্রাসন উপজেলার হাজার বিঘা চরে। মোটরসাইকেল যোগে এই মেঠো পথ ধরেই যাচ্ছি। যদি গ্রামীণ এই মেঠো পথের একমাত্র বাহন এই মোটরসাইকেল, এছাড়াও যেই অন্যতম আরেকটি গ্রামীণ বাহন রয়েছে সেটি হলো ঘোড়ার গাড়ি, যেটি কিন্তু যেতে অনেক সময়ের বিষয়। সেই সঙ্গে এই গ্রামীণ যেই পথ আছে, এই পথ দিয়ে চলতে গিয়ে আসলে ঘোড়ার গাড়িতে বেশ ঝাঁকি পোহাতে হয়, যার কারণে এই ঝাঁকুনি থেকে মুক্তির জন্য এবং সময় বাঁচানোর জন্য গ্রামীণ এই মেঠো পথে মোটরসাইকেল বেশ গুরুত্বপূর্ণ একটি বাহন হিসাবে পরিচিতি লাভ করেছে এই ফরিদপুরের হাজার বিঘা চরে। সুন্দর একটি গ্রামীণ পরিবেশ। এই যে
আস্তে আস্তে
গাড়ি, ঘোড়ার গাড়ি আমরা দেখছি যে মানুষ টেনে নিচ্ছে। এইভাবেই গ্রামীণ যে মানুষেরা আছেন তারা যাতায়াত করেন এভাবেই। এই গ্রামে থাকার একটা সুবিধা আছে, একদম নির্মল বাতাস, যেখানে গাড়ির কালো ধোঁয়া পাওয়া যায় না, সেই নির্মল বাতাস এখানে পাওয়া যায়। এছাড়াও যে নিরাপদ যেই সবজি, সেই সবজি উৎপাদন কিন্তু ব্যাপক এই চরাঞ্চলে হয়ে থাকে। বর্তমানে মাঠ জুড়ে শুধু ভুট্টার আবাদ। এছাড়াও যেই সবজি আছে, গ্রীষ্মকালীন যে সবজি, এই আপনাদেরকে একটু দেখাই। এই যে বেগুন ক্ষেত রয়েছে, বেগুন চাষ হচ্ছে এখানে, কলা বাগান, বিঘার পর বিঘা শুধু এই আমাদের জনপ্রিয় যেই সবজি কলা, এই কলার আবাদ করা হয় এই চরে, যেগুলো দিয়ে কিন্তু ফরিদপুরের যে চাহিদা সেটি মেটানোর পাশাপাশি পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেই জেলায় সরবরাহ করা হয়ে থাকে। আপনারা জানেন যে ফরিদপুরে আগে যে কলার চাহিদা পূরণ করা হতো সেটি পার্শ্ববর্তী জেলা যশোর থেকেই মূলত আসতো। বর্তমানে এই চরাঞ্চলে ব্যাপক কলার আবাদ হয়, আর এই আবাদকৃত কলা ফরিদপুরের স্থানীয় চাহিদা মিটিয়ে রাজধানী ঢাকা সহ পার্শ্ববর্তী জেলায় সরবরাহ করা হয়ে থাকে, যেটি কিন্তু একদমই নিরাপদ, বিষমুক্ত যেই ফসল, সবজি, সেগুলো আমরা পেয়ে থাকি। এই যে তিল ক্ষেত, আমরা দেখছি ভুট্টার পাশে তিল ক্ষেত রয়েছে, ধান আবাদ করা হয়েছে। ফসলের যে কমতি সেটি কিন্তু এই চরাঞ্চলে নেই বললেই চলে। আগে এক ফসলি জমি ছিল যেটি কিনা বাদাম চাষ হতো, সেই বাদাম ক্ষেত। এখন এই এক ফসলি জমির উপর নির্ভর না করে মানুষ বাদামের পাশাপাশি তিল, ভুট্টা, গম, ধান, কলা, সেই ফসলের বহুমুখী যেই আবাদ সে উপরেই কিন্তু নির্ভরশীল হয়েছে এই চরাঞ্চলবাসী। আমরা এই গ্রামীণ যেই মেঠো পথ, সেই পথ বেয়েই কিন্তু যাচ্ছি, তার পাশ দিয়েই কিন্তু এই ফসলগুলো কৃষকরা ফলিয়েছেন। আমরা দেখছি কৃষাণ কৃষাণী যারা রয়েছেন তারা এই ফসল ঘরে তুলতে ব্যস্ত। আমরা দেখছি যে এক নারী কৃষাণী তিনি ভুট্টা বস্তাবন্দি করছেন। আমরা মূলত এখন ভুট্টার ক্ষেত দিয়ে যাচ্ছি। আর এই ভুট্টা ক্ষেত তোলা শেষ হওয়ার পরেই কৃষকরা এভাবেই আগুন দিয়ে গাছগুলোকে পুড়িয়ে থাকেন, যেটা কিনা জৈব সার হিসাবে এই তারা আবার এটি খেতে রোপণ করেন, খেতে বপন দিয়ে থাকেন। এই জৈব সার থেকে ফসলের যেই উৎপাদন সেটি কিন্তু বৃদ্ধি পায়। আমরা দেখছি কলা, বেশ ভালো কলার ফলন। আমরা চলতি পথে দেখানোর চেষ্টা করছিলাম। এখন চরাঞ্চলের গ্রাম আর গ্রাম নেই আগের মতো। এখন সেই হয়তো চরাঞ্চলের ধুধু বালুচর আছে, কিন্তু সেটি কিন্তু সবুজের যে সমারোহ সেটি কিন্তু হয়ে উঠেছে। আমরা দেখছি একটি ভেড়ার পাল। গ্রাম অঞ্চলে কিন্তু মূলত এই ভেড়ার পালনটা বেশ লক্ষণীয়। এই যেহেতু ভেড়ার যে দাম বাজারে সেটি কিন্তু অনেক বেশি, তুলনামূলক ছাগলের থেকে ভেড়ার চাহিদাও যেমন বেশি, দামও তেমন বেশি। এই কারণে গ্রামীণ যেই মানুষ রয়েছেন তারা এই ভেড়া পালন করেন। গবাদি পশু পাশাপাশি এই যে ভেড়ার পালন সেটি কিন্তু বেশ লক্ষ্য করা যায় এই চরাঞ্চলে।